আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন BDC TV 12।
জাকের পার্টির মনোনয়ন চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফাইসালের পক্ষ থেকে বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা। জাকের পার্টির মনোনয়ন বোর্ডের চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মহোদয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি বেগম জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে দেশজুড়ে উদ্বেগের প্রেক্ষাপটে তিনি এ কামনা জানান। অন্যদিকে জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার পার্সোনালি বেগম জিয়ার গুলশান বাসভবনে গিয়ে তার স্বাস্থ্যের খোঁজ নেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তিনি বেগম জিয়ার দ্রুত আরোগ্য লাভের জন্য দেশবাসীর কাছে দোয়া কামনাও করেন। শামীম হায়দার বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি জাতীয় সম্পদ। তার রোগমুক্তি কামনায় আমরা আন্তরিকভাবে প্রার্থনা করছি। জাকের পার্টির পক্ষ থেকে জানানো হয়, মানবিক মূল্যবোধ ও রাজনৈতিক সৌজন্যের অংশ হিসেবে দেশের যে কোনো জাতীয় নেতার সুস্বাস্থ্য প্রার্থনা করা তাদের নৈতিক দায়িত্ব। বেগম জিয়ার চিকিৎসা ও শারীরিক অবস্থার বিষয়ে দলটির নেতারা গভীর নজর রাখছেন বলেও জানানো হয়েছে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের BDC TV 12, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।